আজ সকালে ছাদে উঠে মনটা একদম খুশিতে ভরে গেল। রেনলিলির ওই মিষ্টি মিষ্টি ফুলগুলো আমাকে যেন গুড মর্নিং জানাচ্ছে। সারা বছর এই গাছগুলোতে খুব একটা হেলদোল দেখা যায় না, যদিও আমার হাইব্রিড ভ্যারাইটির দু একটা গাছ আছে যেগুলোতে সারা বছরই দু চারটে ফুল পাওয়া যায়, কিন্তু ফুলের সংখ্যাটা তখনই বাড়ে যখন আকাশে মেঘের ঘনঘটা দেখা যায় আর বৃষ্টি আসে। তো দু চার দিন বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার রেনলিলির গাছগুলোর কি চেহারা নিয়েছে, এবং প্রায় প্রতিটা ভ্যারাইটিতেই কিন্তু দুটো চারটে বা তারও বেশি সংখ্যক ফুল আসতে আরম্ভ করেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো বন্ধুরা, বাগানে যখন এতটাই রেনলিলির ছড়াছড়ি, আজকে ভাবছি রেনলিলি নিয়েই একটা এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক রকমের ভ্যারাইটির রেনলিলি আমার আছে, যেগুলো আমি দু জায়গা থেকে অনলাইন পারচেস করেছিলাম। আজকে রেনলিলি নিয়ে একটা এপিসোড আমি করছি। রেনলিলিতে ফুল না আসলে কি করা উচিত সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বেশ কিছু রেনলিলিতে ফুলের দেখা পাওয়া যাচ্ছে, আর বাকিগুলোতেও কুড়ি এসে গেছে। যাদের যাদের বাগানে রেনলিলি গাছে শুধু পাতাই হচ্ছে, ফুলের দেখা পাওয়া যাচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকের এই এপিসোডটা খুব কার্যকরী হতে চলেছে। তো বন্ধুরা, স্টেপগুলো অবশ্যই ফলো করবেন। রেনলিলি কিছু কিছু ব্যাপার যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু ফুলের সংখ্যাটা ক্রমশ বাড়বে, এবং এই যে বর্ষার সময় বা অতিরিক্ত গরমের পরে যখন বর্ষা আসে, বাগানটা হয়তো সবুজ হয়ে থাকে কিন্তু ফুলের সংখ্যাটা একটু কমে যায়, তখন কিন্তু রেনলিলিরাই আমার বাগানকে তাদের এই মিষ্টি মিষ্টি ফুলগুলো দিয়ে ভরিয়ে রেখে দেয়। অনেকেরই রেনলিলি গাছে সহজে ফুল আসতে চায় না, তা আমি আজকে সেটা নিয়েই এপিসোডটা করছি। আপনাদের যেটা বললাম যে রেনলিলিতে ফুল আসতে গেলে আর কন্টিনিউয়াস ফুল পেতে গেলে, বেশি বেশি ফুল পেতে গেলে আপনারা কি করবেন। সবার প্রথমে যেই ব্যাপারটা করতে হবে সেটা হচ্ছে, এই যে দেখুন প্রত্যেকটা রেনলিলির পটে একদম বড় বড় সাইজের পাতা হয়ে গেছে। এইগুলোকে 3-4 ইঞ্চি রেখে সমস্ত পাতা একদম নিচে থেকে কাট করে দিতে হবে। এই যে লক্ষ্য করুন, আমি যেইভাবে পাতাগুলোকে কেটে দিচ্ছি এইভাবেই কিন্তু আপনাদেরও পাতাগুলোকে কেটে দিতে হবে।
হুড়োহুড়িতে পাতা কাটতে গিয়ে দেখুন ফুলের স্টিকের মাথাটাই আমি কেটে দিয়েছি। তো যাই হোক, আবারও কুড়ি চলে আসবে। এবার এখানে একটা বিষয়ও বলে রাখি, অনেক সময় কি হয় একদম কুড়িগুলো পাতার আড়ালে থাকে, তা আপনারা যখন পাতাগুলোকে কাটবেন অবশ্যই খুব সন্তর্পণে দেখে দেখে কাটতে হবে, যাতে কোনো ফুলের কুড়ি এর মধ্যে কাট পড়ে না যায়, বা হয়তো ফুল হয়ে আছে, যেরকম আমি একটা যে ফুল কেটে ফেলে দিয়েছি ডগার নিচ থেকে, তো ওগুলোও খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে পাতা তো কাটতেই হবে। এই দেখুন পাশের এইটা একটা সাদা ভ্যারাইটি, এটাতেও কিন্তু কুড়ি এসে গেছে। এই ফুলটা হয়তো কালকে ফুটবে আমার। তো এরকমই হয়, সব পটের ফুল তো একসঙ্গে ফোটে না, কিছু কিছু ফোটে, আবার কিছু কিছু নেক্সট দিন ফোটে। তো প্রথমে যে কাজটা আমি করে নিচ্ছি এইটাই হচ্ছে প্রাথমিক কাজ, যে আমাদেরকে এই লং লং পাতাগুলো সব 2.5-3 ইঞ্চি বা ম্যাক্সিমাম 4 ইঞ্চি রেখে সব কেটে ফেলতে হবে। পাতাগুলো কাটার মূল উদ্দেশ্য হচ্ছে গাছ যাতে সমস্ত এনার্জিটা তার ফুল প্রডিউস করার জন্য খরচ করে, না কি পাতা বৃদ্ধিতে। তো সেই কারণেই প্রথমে আমরা গাছের পাতাগুলোকে একদম ছোট ছোট করে কেটে ফেলে দেব। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে, গোড়ায় অনেক সময় অনেক আগাছা জন্মে থাকে, তো সেইগুলোকে খুব সন্তর্পণে তুলে ফেলতে হবে, কারণ রেন লিলির পাতাগুলো অনেকটা ঘাসের মতন, আবার ঘাসগুলো তো আছেই। এরকম ধরনের আগাছা থাকলে অবশ্যই গোড়া থেকে বাদ দিতে হবে, তা না হলে কি হবে, এর যে পুষ্টিগুণগুলো সেগুলো এই ঘাসেরা গ্রহণ করে তারা বাড়তে থাকে, আর গাছের যে অন্যান্য কাজগুলো সেগুলোকে ক্ষতি করে দেয়। গাছে সমস্ত পাতা আমার কাটা হয়ে গেছে। এবারে যখনই আমরা কোনো গাছে ট্রিমিং করি বা কাটাই ছাঁটাই করি, সবার আগে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে কিছুটা সারের। কারণ কি, গাছ যখন শকে চলে যায় তখন সারই তাকে আবার পুনরুজ্জীবিত করে সেই গাছের বৃদ্ধি, ফুল ফল আনার জন্য। সমস্ত পাতা কেটে নেওয়ার পরে গাছটা তো একটু শকে চলেই গেল, তো সেই কারণে এই সময় কিন্তু সারটা দেওয়ার খুবই প্রয়োজনীয়তা আছে। তো আমরা এখানে একটা বিশেষ সার প্রয়োগ করছি, যেটা আমি একমাত্র এই রেন লিলি গাছেই প্রয়োগ করে থাকি এবং সেটা এই বর্ষার সময়। এই বিশেষ খাবারটা একটা রাসায়নিক সার, সেটা হচ্ছে NPK 10-26-26, যেটা আমরা সুফলা বলে বাজারে পেয়ে থাকি এবং সুফলা নামেই এটা চাষিদের কাছেও পরিচিত। এই সারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই সময় কি হয়, পাতাগুলো অনেকটাই বেড়ে যায় এবং বাল্বের সংখ্যাটাও যেহেতু বৃদ্ধি পায়, এই সময় এই সাইড থেকে খোঁড়াখুঁড়ি করে মিক্স ফার্টিলাইজার বা ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলো দেওয়া সম্ভব হয় না। সেগুলো আমরা কখন দিই? যখন আমরা নতুন করে রিপোর্টিং করেছিলাম সেই সময়। এখন আমি এই সারটাই প্রয়োগ করব। আপনারা যদি না চান অবশ্যই আপনারা সাইড দিয়ে ভার্মি কম্পোস্ট বা মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করতে পারেন।
এবারে এটা যেহেতু একটা রাসায়নিক সার, তো অবশ্যই পরিমাণে কম দিতে হবে। এইরকম 8 ইঞ্চি পটের জন্য আমরা 8 থেকে 10 দানা এই ফার্টিলাইজারটা প্রয়োগ করব পটের ধার ঘেঁষে ঘেঁষে। যেভাবে আমি দিচ্ছি এইভাবেই আপনারা দেবেন, এর থেকে বেশি কিন্তু প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। আর যখন এরকম 4 ইঞ্চি বা 5 ইঞ্চি পট হবে তখন কিন্তু আমরা 4 থেকে 5 দানা দেব। তো পটের সাইজ যেরকম সেই রকমই কিন্তু সার প্রয়োগ করতে হয়, সেটা রাসায়নিক সারের ক্ষেত্রেই হোক আর জৈব সারের ক্ষেত্রেই হোক। বেশি বেশি সার দিলেই যে বেশি বেশি ফুল পাওয়া যাবে এরম কোনো মানে নেই। তো আমি আবার একে একে সমস্ত পটগুলোতে তাদের পটের সাইজ অনুযায়ী সার প্রয়োগ করে দিচ্ছি। এই সার দেওয়া আর পাতা কাটার প্রক্রিয়াটা কিন্তু প্রত্যেক মাসেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত বর্ষা থাকবে ততক্ষণ। তো প্রতি মাসে আমি এই একবার করে এরম পাতা কেটে সঙ্গে সঙ্গে এই NPK 10-26-26 বা সুফলা সারটা প্রয়োগ করে দিই। আর এই একটা মাত্র সারের প্রভাবে সমস্ত বর্ষা জুড়ে এইভাবেই কিন্তু রেন লিলি আমার বাগানে ফুটতে থাকবে। সার প্রয়োগ করার সঙ্গে সঙ্গে মাটিতে দিয়ে দিতে হবে জল। যদিও কালকে বৃষ্টি হওয়ার জন্য মোটামুটি গোড়াগুলো ভিজে আছে, তবু আমি অল্প অল্প করে ছিটিয়ে ওই সারের ওপরে একটু জল প্রয়োগ করে দিচ্ছি, যাতে এই রাসায়নিক সারটা ডিজলভ হয়ে যায় মাটির সঙ্গে। এবার এখানে আরেকটা পয়েন্টস আলোচনা করি। ফুলটা যখন শুকিয়ে যাবে, ধরুন এইরকম এই যে ফুলটা শুকিয়ে গেছে, এই সময় কিন্তু এই স্টিকটাকে রেখে দেওয়া যাবে না। এই স্টিকটা একদম গোড়া থেকে কাট করে দিতে হবে, যাতে আবার নতুন করে কুড়ি আসে এবং সম্পূর্ণ এনার্জি ওই নতুন কুড়ির ওপরে গাছ ব্যয় করে, নাকি এই পুরনো ফুলের। রেনলিলিতে কি হয়, সঙ্গে সঙ্গে বীজ তৈরি হতে আরম্ভ করে। তো আমরা যদি এই স্টিকটাকে রেখে দিই তখন গাছ কি করবে, ওই বীজ তৈরির দিকে ধ্যান দেবে। তো সেই জন্য সব সময় শুকিয়ে যাওয়া ফুল এরমভাবে স্টিক সমেত আমরা কাট করে দেবো, তাহলে কিন্তু আবার নতুন করে ফুল আসবে। বন্ধুরা, রেনলিলিতে বেশি ফুল কি করে আনবেন এই উপলক্ষে আজকের যে এপিসোডটা ছিল সেটা আজকে এখানেই শেষ হলো। রেনলিলিতে একেবারেই ফুল না আসলে কি করবেন, ক্রমাগত ফুল পেতে কি করবেন, আর বেশি বেশি ফুল পেতেই বা কি করবেন, সব কিছু নিয়ে আজকের এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।